আপনাদের ফেসবুক পেজ নিয়ে আপনারা অনেক চিন্তিত হয়ে আছেন, পেরেশানিতে আছেন যে আপনারা আপনাদের ফেসবুক পেজটিকে ডিলিট করতে চান কিন্তু ডিলিট করতে পারতেছেন না, এর জন্য কি উপায়? তো আমি আজকে আপনাদের সেই উপায়কে, সেই সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আমি বিতংভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ডেলি ফেসবুক পেজ ডিলিট করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে আপনাদের পেজকে আপনারা এক মিনিটের মধ্যে ডিলিট করতে পারবেন পার্মানেন্টলি। না পার্মানেন্টলি যদি না করেন, টেম্পোরারি করতে চান তাও পারবেন। টেম্পোরারি বাদে পার্মানেন্ট তো করবে পাবেন। তো কীভাবে করবেন আমি সেই বিষয়ে আজকের ভিডিওটি বানাচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আর যদি আপনার উপকারে আসে এই ভিডিওটি তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর অন্য ভাইদের উপকার করার অর্থে ভিডিওটি শেয়ার করবেন। চলুন ভিডিওটি আরম্ভ করি, মোবাইলের স্ক্রিনে দেখুন। আমি প্রথমত ফেসবুক যেটা অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপসটিকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এটা উপরে থ্রি লাইন বা এই যে প্রোফাইল পিকচার যে আছে এটা আমার প্রোফাইল ওপেন আছে, আমি সেই প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই অ্যারো চিহ্ন যে আছে এই অ্যারো চিহ্নের নিচে অ্যারো চিহ্নে ক্লিক করব। এই যে অ্যারো চিহ্নে, তো অ্যারো চিহ্নে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা পেজ আমি ডিলিট করব। কয়েকটা পেজ আছে, এখান থেকে একটা পেজ আমি ডিলিট করব। কোন পেজটি ডিলিট করব আমি সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই সোহানা খান যেটা নাম আছে এই নামের পেজটাকে আমি এখন ডিলিট করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে পেজ ডিলিট করবেন। তো এটাকে এটা ওপেন হলো, সোহানা খান ওপেন হলো। তো ওপেন হওয়ার পর এটা কি করতে হবে, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমি সেই থ্রি লাইনে ক্লিক করতেছি। থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকন আছে, সেটিংস আইকনে ক্লিক করতে হবে। আমি সেটিংস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করতে হবে। ক্লিক করার পর আমি নিচে স্ক্রল ডাউন করি, নিচে স্ক্রল ডাউন করি, আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করুন, আরও আরও স্ক্রল ডাউন করি। এখানে দেখুন access and control, access and control আছে। এটা এটা হলো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলেতে আমি ক্লিক করি। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে আমি ক্লিক করলাম। ভিডিওটি ভালোভাবে দেখে দেখতে থাকুন, কিন্তু একটু এদিক হতে গেলে মনোযোগ এদিক ওদিক করলে ধ্যানের সাথে না দেখলে বুঝবেন না কিভাবে আপনারা আপনাদের পেজকে ডিলিট করবেন। আমি পৃথকভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো অন্যদিকে মনস্ক নেবেন না। তো এখানে দেখুন উপরে deactivate and deletion, temporarily deactivate or permanently delete your page, এটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করতে হবে।
অ্যারো চিহ্নটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন deactivating or deleting your Facebook page, নিচে দেখুন deactivate page, this can this can be temporary, এটা যদি করেন তাহলে টেম্পোরারি ডিলিট হবে। নিচেরটা আছে delete page, deleting your account is permanent, তো এটা যদি দেওয়া যায় তাহলে পারমানেন্ট পারমানেন্ট ডিলিট হবে। এখন আপনারা ডিসাইড করুন আপনাদের পেজটাকে আপনারা পারমানেন্টলি ডিলিট করবেন না টেম্পোরারি ডিলিট। যদি টেম্পোরারি ডিলিট করেন এটাতে ক্লিক করবেন, আর যদি পারমানেন্টলি ডিলিট করেন তাহলে নিচেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা টিকমার্ক দেওয়ার পরে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি আবার কন্টিনিউতে ক্লিক করবেন, এটা আপনাদের খুশি, আপনারা কোনটা করবেন, পারমানেন্টলি করবেন না টেম্পোরারি করবেন সেটা আপনারা ডিসাইড করে নেবেন। তো এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো যখনই কন্টিনিউতে ক্লিক করলাম এখানে ইস্যু আছে, এই ইস্যুগুলোতে একটা সিলেক্ট করে নিতে হবে কোন ইস্যুর জন্য আমি এটাকে ডিলিট করব, পেজটাকে আমি ডিলিট করতে চাই কী জন্য। এখানে I spend too much time on Facebook, হ্যাঁ I have a privacy concern, I don't feel safe on Facebook, my account was hacked, I no longer find Facebook useful. যে কোনো একটা আপনারা চুজ করবেন এখান থেকে। যে আমি চুজ করতেছি I have a privacy concern, আমার ব্যক্তিগত সমস্যার জন্য, আমার ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি সেটাকে ডিলিট করব। তো এটাতে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন privacy on Facebook, control your information. তারপর দেখুন এখানে সিধা এটিকে দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা সোজা কন্টিনিউতে ক্লিক করুন। আমি কন্টিনিউতে ক্লিক করলাম, আপনারা কন্টিনিউতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন বিফোর you delete, ডিলিটের আগে আপনারা কি কি করতে পারবেন, কি কি যদি প্রয়োজন হয় করবেন। Save post in your archive, আপনারা deleting your Facebook account will delete your posts and photos, যে আপনাদের যে ফেসবুকের ফটো আর ই আছে, পোস্ট আছে, সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাব। If you would rather keep your account but remove certain post, আচ্ছা এগুলো যদি আপনারা আপনাদের যে ইম্পর্টেন্ট যদি কোনো কিছু থাকে সেগুলো সেভ করে রাখতে পারবেন, আর যদি সেভ না করেন তাহলে ডাউনলোড যদি করতে চান ডাউনলোডও করতে পারবেন। Download your information, you have three photos, seventeen posts and more uploaded to Facebook. You can download this content before it's permanently deleted along with your page. আপনার তিনটে ফটো বা সতেরোটা পোস্ট যদি থাকে সেগুলো যদি আপনাদের ইম্পর্টেন্ট হয়, ইম্পর্টেন্ট ফাইলগুলো আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। এরপর যদি আপনারা আরও চান যে আমি ট্রান্সফার করে রাখবো, সেটা ট্রান্সফারও করতে পারবেন। ট্রান্সফার your information, এটাতে ট্রান্সফারও করতে পারবেন। তো আপনাদের খুশি, আপনাদের যদি ইম্পর্টেন্ট কোনো ফাইল থাকে, সেখানে ইম্পর্টেন্ট কোনো ভিডিও বা পোস্ট থাকে, সেখান থেকে আপনারা সেটাকে ট্রান্সফার বা ডাউনলোড বা সেভ করতে পারবেন। তো এখন কি করতে হবে, সেটা করার পর আপনাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউতে ক্লিক, আমি এগুলো ডাউনলোডও করবো না, কিচ্ছু করবো না, আমি সিধা কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাবে, Confirm this is your page, confirm this is your page before you permanently delete your page, please enter your password. এটা কোন পাসওয়ার্ডটা যাবে, কোন পাসওয়ার্ডটা দিতে হবে, এখানে প্রোফাইল পাসওয়ার্ডটা দিতে হবে। প্রোফাইলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি প্রোফাইলের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রোফাইলের যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কি করতে হবে, এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আবারও কন্টিনিউ যাবে, delete Sohana Khan page and information, এটা আবারও ডিলিট, আবারও কন্টিনিউ করতে ক্লিক করতে হবে। আমি আবারও কন্টিনিউতে ক্লিক করলাম। এইবার আরেকটা ইনফরমেশন দিয়ে দিছে ডিলিট this page. এখানে দেখুন ত্রিশ দিনের, আমি যদি আবারও সেই পেজটাকে লগ ইন করতে চাই, অ্যাক্টিভ করতে চাই, তাহলে কি হবে, আমার তিরিশ দিনের ভিতরে তিরিশ দিনের ভিতরে সেই পেজটাকে লগ ইন করতে পারবো। আর যদি তিরিশ দিন পার হয়ে যায় তাহলে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, তিরিশ দিন পর্যন্ত সম্পূর্ণভাবে ডিলিট হবে না। তো এটাকে কী করবো, আমি যদি ইচ্ছে করি আমি রিঅ্যাক্টিভেট করতে পারবো তিরিশ দিনের ভিতরে। তো এখন আমি এটা ডিলিট পেজে ক্লিক করব। ডিলিট পেজে ক্লিক করার পর এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে গেল। সোহানা খান যে পেজটা আসছিল সেই পেজটা কিন্তু এখন আর নাই। আমি আপনাদেরকে দেখাই দিয়েছি সোহানা খান পেজটা দেখুন আছে নাকি নাই, সেটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর সোজা প্রোফাইলে আপনার কনভার্ট করে প্রোফাইলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, আর যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আরও অন্য ভাইদেরকে উপকার করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আর এমন এমন নতুন নতুন টিপস পাওয়ার জন্য, Facebook related, YouTube related video পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলের যে বেল আইকন আছে এই বেল আইকনটাকে অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ইনফরমেশন।